কি বাবা, কথা বলো, কথা বলো, কি করছো? খেলা খেলা, তুমি খেলা খেলা করছো? তাই তুমি সাইকেল সাইকেল করছো? আমার বাবা তুমি, তুমি আমার Reyaan বাবা, আমার পুচকে পাপা, আমার পুচকা কই কই রে মা বাবা? হাসি দাও তো। তোমার পাপা কই? এটা তো আমার পাপা, এটা তো আমার Reyaan পাপা, তোমার পাপা কই? তোমার পাপাকে ডাকো তো বাবা, কই তোমার পাপা? বাবা তুমি চার হাত পা দিয়ে সাইকেল সাইকেল করছো? তোমার দিদুন কই বাবা? দিদুন, দিদুনকে ডাকো তো। ও দিদুন ডাকো, দিদুন। তোমার মামা কই বাবা? তোমার মামা, মামা তোমায় না নিয়ে চলে গেল? মামা তোমায় না নিয়ে চলে গেল? কোথায় গেছে মামা? এই তুমি বমি টানছো, তুমি দুষ্টু দুষ্টু করছো। তোমার মামা কই? মামা তোমার দিদিয়াদের আনতে গেছে, আর তুমি আগেই মামা বাড়ি এসে রয়েছো। তাই তুমি আমার Reyaan, তাই তুমি কথায় সাড়া দিতে পারো বাবা? হ্যাঁ তাই তুমি মাত্র তিন মাসেই কথা বলার চেষ্টা করছো? তুমি সব বোঝো বাবা, সব তুমি বুঝতে পারো? তোমার দিদুন কই বাবা? তোমার দিদুন, দিদুনকে ডাকো।
বলে ও দিদুন, আমি তোমার টুনটুন। দিদুন, তুমি টুনটুনকে কোলে নিচ্ছ না কেন? ও বাবা রে, দুষ্ক লাগছে মনে, মনে অনেক দুঃখ। ও বাবা, ও বাবা, এ কে? এটা কি আমার পাপা? এটা কি আমার পাপা? তুমি কি শুধু মাম্মামের পাপা বাবা? শুধু মাম্মামের পাপা? হ্যাঁ। দিদুনকে ডাকো তো। বাবা, এই শীতের মধ্যে তুমি ঘেমে যাচ্ছ বাবা, ঘেমে যাচ্ছ? তুমি খেলা করছো? না না। ও বাবা, কান্না পেয়ে গেল, কান্না পেয়ে গেল বুঝি।
কি দাদু ভাই, তুমি কেমন আছো সোনা?
ওই যে কে
কি হয়েছে? তুমি গুরু গুরু তাই? ও বাবা, তুমি গুরু গুরু করবে তাই কি কান্না করছো দাদু?
কে এসছে? দিদুন, তুমি গুরু গুরু করতে যাবে তাই বাবা?
গুরু গুরু, আমার সোনাই দাদা গুরু গুরু। তাই? ও বাবা, তুমি আমার গুট গুট না? হাই, এসো দাদা, আসবে না চা করবো?